ইরানি জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এখানে খুবই ইউনিক কিছু কালার থাকবে আর ফেব্রিক্স হচ্ছে দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্স। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটার ফ্রন্ট সাইডে দেখতেই পাচ্ছেন জয়েন্ট কোটি, ভিতরে ইনার, উপরে হচ্ছে জয়েন্ট কোটি। ইনারে আপনারা একটি লেয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন কালারফুল, এবং হচ্ছে এখানে মাল্টি এমসি স্টোন থাকবে। জয়েন্ট কোটিতেও কিন্তু দুইটা লেয়ারে আপনারা এইভাবে এমব্রয়ডারি এবং হচ্ছে ডিএমসি স্টোন পেয়ে যাবেন। একদমই উপর থেকে নিচ পর্যন্ত সেম ভাবেই সেম কোয়ান্টিটিতে এমব্রয়ডারি প্লাস ডিএমসি স্টোন থাকবে। বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসের ডিটেলস একদমই সেম। এখানেও কিন্তু এমব্রয়ডারি প্লাস ডিএমসি স্টোন পেয়ে যাবেন। প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন, যেখানে থাকবে embroidery plus D M C stone. Free সাইজের এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা আপনাদের মাত্র তিন হাজার টাকায়। খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে টরে কালারটা। আর প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা, ভিতরে ইনার, উপরে হচ্ছে জয়েন করা কোটি। ডিটেলস একদমই সেম, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আউটলেটের লোকেশনটা Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট সেম ডিটেলসে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন অলিভ কালারটা রয়েছে, খুবই ইউনিক ইউনিক কালার রয়েছে ডিজাইনে। ইরানি জয়েন্ট কোটি পার্টি বোরকা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। আপনারা চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে ডিরেক্ট আউটলেটে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটাও পারচেজ করতে পারেন। ভিতরে ইনার, উপরে জয়েন করা কোটি এবং সেম ফেব্রিক্স এবং সেম ডিটেলস এর একটি হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মিড কালারটা কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ইনারে কাজ করা থাকবে এবং হচ্ছে এটা কোটিতে কাজ করা থাকবে, যেগুলো সেম ভাবেই কম্পিউটার এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোন হয়ে থাকবে। প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোটল গ্রিন কালার, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। বোটল গ্রিন কালারটাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে, খুবই চমৎকার এ টু জেড প্রত্যেকটা লেয়ারে কালার কম্বিনেশনে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক এবং ডিএমসি স্টোন। তিনটা size available, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। এ ছিল আজকের এই ভিডিওতে জয়েন্ট কোটি পার্টি বোরকার সবচেয়ে একদম ব্র্যান্ড নিউ একটি সেট। আমরা এই টাইপের আরো বেশ একটা সেট খুব শীঘ্রই নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।